নমস্কার, বেনারসি মহলের তরফ থেকে আজকে এলাম আমি সুজিত ঘোষ, আর আমার সাথে রয়েছেন ভাস্কর দাস।
নমস্কার।
নমস্কার। আজকে যেই শাড়িগুলো আমরা দেখাবো, মানে আপনাদের তো এতদিন ধরে অনেকগুলো শাড়ি আমরা দেখিয়েছি, আজকে যে স্পেশাল শাড়িটা দেখাবো এটা কিন্তু একদম চোখ ধাঁধানো একটা কালেকশন, এবং এইটা এখন মোস্ট ট্রেন্ডিং কনসেপ্ট, মানে আমাকে, হ্যাঁ এইটা মানে আজকে শুধু ঝলক দেখাবো, মানে কয়েকটা জাস্ট আইটেম দেখাবো, কিন্তু প্রচুর কালেকশন আমরা তুলেছি এবং আমাদের স্টোরে ভর্তি, গোডাউনে ভর্তি।
যাকে বলে ঝলক একদম।
তো আজকে জাস্ট একটু ঝলক দেখাবো আপনাকে। যে শাড়িটা আজকে দেখাবো এটা মোস্ট ট্রেন্ডিং কনসেপ্ট, মানে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাস্কর দা যে এখনকার দিনের সব থেকে মোস্ট ট্রেন্ডিং শাড়িটা কি, এই বছরের মোস্ট ট্রেন্ডিং শাড়ি হচ্ছে Mashroo কাতান।
হ্যাঁ, আর
সেই Mashroo কাতানের এই শাড়িগুলো আমরা কিন্তু হেভি ডিসকাউন্টে আপনাকে আজকে দেখাবো। শাড়িটা জাস্ট দেখুন, শাড়িটা জাস্ট দেখুন, এইটা একটু দেখুন, তারপরে আমি যাচ্ছি, পরে আমি যাচ্ছি এর প্রাইস।
আর সত্যি কথা বলতে কি বলতো, অনেকে ভারী বেনারসিটা পরতে চায় না, একটু ওয়েটলেস শাড়ি চায়। একটা মৌসুম কাতানটা তো খুব ভালোই হালকা,
খুব সুন্দর হালকা শাড়ি, মিনেকারি কাজ, ক্রস এফেক্ট, দারুণ একটা মিনেকারি আঁচল। দাম আমি আপনাকে বলবো, দাম শুনলে অবাক হয়ে যাবেন, সত্যি অবাক হয়ে যাবেন।
তো দাম চমকে হয়ে যাবে একদম, সত্যি চমকে।
কারণ আপনারা তো শাড়ি পরেন, আপনারা জানেন কি প্রাইসে কি জিনিস পাওয়া যায় এবং কোথায় কোন দোকানে কি সব পাওয়া যায়, মার্কেট প্রাইস কি আছে আপনারা সব জানেন। তবুও বলবো আমাদের ডিসকাউন্টের রেটটা কিন্তু আপনি জানেন না, BENARASI MAHAL কি দামে এটা দিচ্ছে। এইটা ইন জেনারেল 4,500-5,000 রেঞ্জের শাড়ি, এইটা এখন আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট 2,000 টাকায় দিচ্ছি, 2,000, অনলি ফর 2,000। এই শাড়িটার মধ্যে যেই ব্যাপারটা হচ্ছে, এটা মহাজনদের থেকে আমাদের bulk of amount, bulk of bunch আমরা তুলেছি। এটাতে তারা বলে দিয়েছে মাইনর কোনো ডিফেক্ট, মাইনর কোনো ডিসপুট থাকতে পারে, কিন্তু সেটা চোখে পড়ার মতো নয়। শাড়িটা খুলতে খুলতে আমরা কিন্তু এখনো পর্যন্ত এই শাড়িতে কোনো ডিফেক্ট আমি খুঁজে পাইনি।
এই কিন্তু একটা ডিফেক্ট বলে মনে হবে না,
মাইনর থাকলেও থাকতে পারে, সেটা নেগলিজেবল। হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি, এবং সেই জন্যই কিন্তু ডিসকাউন্ট।
সেটা বলে দেওয়া হচ্ছে আপনার। কিন্তু
এটার জন্য এই শাড়িটা আপনি এই দামে পাচ্ছেন, হ্যাঁ এই দামে শাড়ি নয়। অবশ্যই বুকিং করুন আমাদের সাথে।
আর স্টোরে এসে দেখুক না, দেখলে তো আরো ভালো হবে, সুবিধা হবে।
হ্যাঁ, এটা খুব ভালো হয় যদি স্টোরে আসতে পারেন, লোকালিটির মধ্যে যারা থাকবেন।
প্রচুর স্টক আছে, আপনি চলে আসুন।
হ্যাঁ, যদি দূর থেকেও আমাদের প্রচুর কাস্টমার আসে, বর্ধমান থেকে আসে, আসানসোল থেকে আসে, শিলিগুড়ি থেকে আসে, আপনারা যদি এসে একবার চাক্ষুষ দেখে নিতে পারেন এই দেড় মাসের মধ্যে, এই ডিসকাউন্ট অফারের মধ্যে, সব থেকে ভালো হয়, এটা আমরা চাইবো।
হ্যাঁ,
কিন্তু যারা আসতে পারছেন না, যারা মোবাইলে দেখছেন, যারা বুকিং করতে চাইছেন, নিশ্চিন্তে বুকিং করুন। মাইনর ডিফেক্ট সেটা চোখে পড়ার মতো নয়, কিন্তু আপনি এই শাড়িটা 2,000 টাকায় পেয়ে যাবেন।
ও পড়বে না।
এটা মোটেও এই আফটার পয়লা বৈশাখ এটা 2,000 টাকা,
আর আমাদের দোকান তো প্রত্যেক সপ্তাহে মানে বন্ধ নেই, খোলা থাকে প্রত্যেক দিন, রোববারও খোলা আছে, কোনো অসুবিধা।
কোনো বন্ধ নেই, বা প্রত্যেক দিন খোলা আমাদের। হ্যাঁ হ্যাঁ, শুধু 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 দোলের দিনটা বন্ধ থাকবে, 14 তারিখে দোলের দিনটা বন্ধ থাকবে।
আর গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, সুবিধা আছে।
এবং এই প্রোগ্রাম যদি দোলের পরেও দেখে থাকেন তাহলে তো হয়েই গেল ব্যাপারটা, তারপরে প্রত্যেকদিন খোলা।
হ্যাঁ, আর এটার দামটাও খুব কম, হ্যাঁ বলে দিচ্ছি।
আচ্ছা, এটার দাম বলেই তো দিলাম, এটা 2,000 টাকায়।
আর আপনাকে আসতে হবে কোথায়?
College street, Benarasi Mahal college street, Barnaparichay market, 3 নম্বর গেট।
right. আচ্ছা, এটা ব্লাউজটা একটু দেখিয়ে দিই চট করে।
হ্যাঁ, এটা ব্লাউজটা দেখো কত সুন্দর ব্লাউজটা, আর কি ওয়েটলেস কাপড়টা মনে হবে
এই যে খুব সুন্দর এই শাড়িটা আমরা একটু, হ্যাঁ একটু টাইম নিলাম আমরা, এরপরে আমরা চটপট শাড়িগুলো দেখাবো, কালারগুলো একটু দেখতে থাকুন।
এটা চটপট দেখাবো, চটপট খুব সুন্দর। একটু টাইম নিলাম,
আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন কোন শাড়িটা আপনাদের ভালো লেগেছে। এই দারুণ একটা কালারটা কি বলা যায় ভাস্কর দা, এটা কিন্তু লাইট মপ কালার। আর এর ভেতরে আপনি একটু যদি কাছে এসে দেখি, এর ভেতরে দেখুন একটা খুব সুন্দর একটা কাজ, এটা কিন্তু একদম বরফি বুটির একটা খুব সুন্দর সুন্দর কাজ আছে।
বরফি বুটি আছে তো, আর পাড়ের কালার কম্বিনেশনটা না উঠবে না।
এবং এটা কিন্তু কখনো উঠে যাবে না ভাস্কর দা, এটা কিন্তু হ্যাঁ খুব সুন্দর একটা কম্বিনেশন।
আর পাড়ের কালার কম্বিনেশনটা দেখেছো কত সুন্দর ফুটেছে,
একটু তুলে দেখাই আঁচলটা, খুব ছোট্ট একটা আঁচল, ডাই করা আঁচল।
আঁচলটা কি দারুণ
হ্যাঁ, এটা দেখে কেউ ভাববেন না যে এটা ডিফেক্ট, এটা কিন্তু ডাই করা আঁচল, এটা এরকম হয়।
একদম খুব। এগুলো ডাই কাকু, কোনো ডিপেক্ট না।
হ্যাঁ হ্যাঁ
সত্যি আমি শাড়িগুলো না একটা ডিফেক্ট বলে কিছু বুঝতে পারছি না, যে এত সুন্দর।
হ্যাঁ, মাইনর ডিফেক্ট থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা খুব নেগলিজেবল, বারবার বলছি, কারণ আমাদের বড় ধরনের যে ডিফেক্ট শাড়িগুলো আমরা তো হ্যাঁ সেইগুলো কিন্তু আমরা কিন্তু দোকানে বিক্রি করি না, এবং তার এগেনস্টে কোনো বিলও পাবেন না, আমরা সেগুলো অন্য জায়গায় অন্যভাবে ব্যবস্থা করি।
হ্যাঁ, তাও বলে দেওয়া হলো। এখন 2000 টাকা পাচ্ছে এখন। খুব ব্যাস, তো আপনি বুকিং করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশট করে ছবি পাঠিয়ে দেন, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেটা দোকানে আমরা দেব না। অবশ্যই স্ক্রিনশট না দেখালে আমরা যেহেতু নাম্বারিং নেই আমরা বুঝতে পারবো না,
আর এইসব কালেকশন দেখতে হলে আপনাকে ইউটিউব, ফেসবুক এগুলো তো ফলো করতেই হবে, সাবস্ক্রাইব করতেই হবে।
ফলো করতেই হবে, কারণ আমাদের টাচে না থাকলে আমরা ফার্দার বুঝতে পারবো না, আমরা এন্ট্রুটাও দরকার আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা একটা দেখাই, একটা মানে একদম বর্ডারলেস একটা কনসেপ্ট।
আবার খোলা বর্ডার যাকে বলে।
হ্যাঁ, জাস্ট ওই চক্রবুটিটা একটা ওপেন বর্ডার টাইপের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু অনেকে চায়, এটা ডিমান্ড করে।
কি সুন্দর আঁচলের, আর বুটিটা একটু উঁচু করে দেখায় বুটিটা, কি দারুণ লাগছে দেখো শাড়িটা, আঁচলটা নতুনত্ব একদম।
শাড়িটা একটু বড় করে উঁচু করে দেখাচ্ছি। হ্যাঁ, শাড়িটা পুরো অল ওভার এইটা কাজ। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা আঁচল, কপারিশ গোল্ডেন।
আর ব্লাউজ পিসটা
মোবাইলে ক্যামেরাতে এই ধরনের কালারগুলো কিন্তু বোঝা যায় না, আমরা খেয়াল করেছি। এটা কিন্তু চাকুচ দেখলে বুঝতে পারবেন এটা একটু কপারিশ গোল্ডেন, খুব ট্রেন্ডিং জরির কাজ। আর এটা কিন্তু ব্লাউজ, দারুণ লাগবে শাড়িটা। হ্যাঁ, 2000 টাকায়, হ্যাঁ 2000 টাকায় একটা Mashroo কাতান।
পাচ্ছেন 2000 টাকা,
এরপরে 2000 টাকা, মানে মোর দ্যান 50% ডিসকাউন্ট।
4000 শাড়ি, 5000 শাড়ি 2000 টাকা।
আচ্ছা, এইটা একটা দেখুন পিচ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা স্লেট আঁচল।
আচ্ছা, এই একটা কালারটা দেখো, কোনটা ছেড়ে কোনটা নেবে, কি
হ্যাঁ, সত্যিকারের মানে <clears throat> কোনটা ছেড়ে কোনটা নেব, মানে প্রত্যেকটা কালারই ভালো। মানে মানে সুযোগ যদি থাকতো তাহলে এই ধরনের শাড়ি মানে মানে প্রত্যেকটাই একটা করে রাখা যায় ওয়ার্ড্রপে। হ্যাঁ, এই প্রত্যেকটা colour, each and every colour are beautiful.
যেমনি পাড়ের কম্বিনেশন তেমনি বুটির কাজ, কি সুন্দর সুন্দর বুটি নিয়ে আঁচল, আর জরিটা কিন্তু ক্যাট ক্যাটে জরি না,
খুব সুন্দর কপারিশ আঁচল। আর খুব ভাস্কর দা এই শাড়িটা দেখুন, আমি ভাস্কর দাকেও বলি, এ দেখুন আমি ক্রাশ করছি, শাড়িটায় কিন্তু কিচ্ছু হচ্ছে না।
খুব সফট, খুব বন্ধ, কিচ্ছু হবে না, আবার জেগে সেরে যাবে, কিচ্ছু হবে না।
এই দেখুন শাড়িটা কিচ্ছু হচ্ছে না, শাড়িটা কিন্তু খুব সুন্দর, বডি হাগিং, কমফোর্টেবল, যে কোনো অনুষ্ঠানে চটপট পরে ফেলতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন।
এগুলো ছাড়া যায় না, লোভনীয় জিনিস, যে দেখবে সেই বুকিং করবে না, ব্লাউজ বলুন তো, এসব শাড়ি এই দামে পাবে বলে আশা করা যায় না।
খুব লোক। ব্লাউজ পিসটাও দেখুন, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, খুব সুন্দর। এর পরের শাড়িটা দেখাই চটপট, এটা সি গ্রিন কালার, হালকা সি গ্রিন কালার। অনেকে চায়, অনেক মিডিল এজরা চায়, ইয়াং জেনারেশনরাও এখন দেখবেন, খেয়াল করবেন ভাস্কর দা, যে একটু প্যাস্টাল গ্রুপ, একটু লাইট শেডের কালার গুলো কিন্তু চাইছে।
ছোট বর্ডার, এখন আবার সিল্ক বর্ডার, তারপর শাড়িটা একটু ওয়েললেস হবে, এখনকার মেয়েরা সব
ছোট বর্ডার, হ্যাঁ স্লিক বর্ডার, এইটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, স্লিক বর্ডার। হ্যাঁ, ওয়েটলেস। এটা কিন্তু মানে আমাদের স্টোরে যারা আসেন, অনেক অনেক কাস্টমাররা এটা ডিমান্ড করেন, দাদা একদম পাতলা শাড়ি দিন, হালকা শাড়ি দিন, যেন হ্যাঁ খুব বডি হাগিং হয়, পরে কমফোর্টেবল হয়, আনইজি ফিল না হয়।
সব দিন এইগুলো পরবে।
কারণ আমাদের তো গরম প্রধান জায়গা, সবসময় মানে শীত আমাদের 15 দিনের, হ্যাঁ ম্যাক্সিমামটাই গরম।
এটা খুব সুন্দর বলুন তো,
আচ্ছা, এই একটা শাড়ি দেখাই। এই শাড়ি এগেইন বলে দিই, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, আমাদের ইউটিউব পেজ আছে, সমস্ত পেজে কিন্তু আপনারা আমাদেরকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, আপনারা প্রত্যেকটা শাড়ি দেখতে পাবেন।
এইটা দেখ,
এবং এটা হচ্ছে আঁচল, এটা খুব সুন্দর একটা মপ কালারের,
মানে কালার কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা শাড়ি, সত্যি প্রত্যেকটা শাড়ি, আর এগুলো বুকিং হবেই, দেখো এগুলো থাকবে না, সব যে দেখবে ফার্স্ট সে নেবেই, বুকিং হবে।
প্রত্যেকটা কালার ভালো, প্রত্যেকটা কালার। হ্যাঁ, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই বুকিং করুন। এটা ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই।
মানে 4000 5000 6,000 2000 টাকা পাচ্ছে, কে না নেবে?
সত্যিকার এই 1.5 মাসের জন্য কিন্তু আমরা দেখাবো, এরপরে কিন্তু এই শাড়ি আবার ব্যাক টু the ওই রেঞ্জ।
আর কি হালকা ওয়েট একটা শাড়ি,
কিন্তু এই শাড়িগুলো কিন্তু মাইনর ডিফেক্ট বারবার বলছি, সেগুলো থাকলে আপনার কিন্তু চোখে পড়ার মতন ডিফেক্ট নয়। এই একটা শাড়ি দেখাই, হালকা পেস্তা কালার, খুব সুন্দর একটা আঁচল, ছোট্ট আঁচল, নকশা আঁচল, ব্লাউজ পিস তো দেখাই যাচ্ছে, খুব সুন্দর একটা ব্লাউজ আর বডিটা।
ব্লাউজ পিসগুলো এগুলো বিয়ে বাড়ি কোনো উৎসবের দিনে অকেশনেও পড়তে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো আপনার মানে এগুলো ছাড়বেন না, আপনারা বুকিং করে স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ভাস্করদা আমরা একটু চটপট দেখিয়ে নিই, আরো বেশ কয়েকটা শাড়ি আছে, আমরা শুধু কালারটা দেখিয়ে নিই।
হ্যাঁ তাতে দিই,
হ্যাঁ, খুব সুন্দর দেখুন।
হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিই, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আর আমাদের পেজটাকে ফলো করতে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনি ফলো করুন, পাবেন, এবং আপনাদের রিলেটিভের কাছে হয়তো শেয়ার করে দেন,
প্রোগ্রাম যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করুন, কারণ আপনাদের রিলেটিভরাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাজের একটা উৎসাহ তো দরকার, এই উৎসাহ না হলে কোনো কাজই সাকসেসফুল হয় না।
অবশ্যই করুন, দেখবেন তাতে আমাদের একটু উৎসাহ বাড়বে, আপনাদের নতুন নতুন কালেকশনগুলো দেখাতে পারবো। সাকসেসফুল হয় না, আপনাদের দেখাতেও সুবিধা আমাদের,
এবং হ্যাঁ, আর এই শাড়িগুলো আপনাদের জন্যই দেখানো, হ্যাঁ, যারা আসতে পারেন না অবশ্যই স্টোরে এবং ভিডিওর মাধ্যমে এগুলো তাদের কাছে পৌঁছে যাওয়া।
এবং কমেন্ট বক্সে লিখে দিতে হয় যে দাদা এই শাড়িটা প্রোগ্রামে দেখাবেন, তাতে ভালো হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই ঈদ চলছে, ঈদের ভাই বোনেরা অবশ্যই কেনাকাটা করবেন, আর কিছুদিন বাদে তারা আসবেন আমাদের স্টোরে।
এখন তো রমজান মাস চলছে,
হ্যাঁ, রমজান মাস চলছে এবং সকলকে শুভেচ্ছা জানাই এবং অবশ্যই আসুন আমাদের স্টোরে।
আপনারা সব আসুন, পেয়ে যাবেন। আমাদের ঈদের কেনাকাটি করতে চলে আসুন BENARASI MAHAL, কলেজ স্ট্রিট, Barnaparichay market, 3 নম্বর গেট।
হ্যাঁ, সমস্ত কিছু। হ্যাঁ, এটা একটা সেলফ গোল্ডেন দেখাচ্ছি, এটা ব্লাউজ পিসটা একটু চটপট দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দর দেখতে।
ব্লাউজ পিসটা
আচ্ছা, এইবারে এই খোলা শাড়ির মধ্যে এটা একটা লাস্ট শাড়ি আজকে দেখাবো, তারপরে আমরা থরলি কিছু কালার দেখিয়ে দেবো।
লাস্ট শাড়ি, কিছু কালার আমার ফেলে দেখিয়ে দেবো।
এই শাড়িটা দেখুন, এটা প্রায় বডি প্লেন, জাস্ট এই ইয়ক পোর্শনে এই বক্সটা আসবে, আর কোথাও যাবে না। এই ইয়ক পোর্শনে জাস্ট এই কাঁধের কাছে এই বক্সটা যাবে। আর এটা ছোট্ট আঁচল, আর বডিটা প্লেন, স্লিক বর্ডার এবং খুব সুন্দর একটা ব্লাউজ, অসাধারণ না সত্যি?
ব্লাউজ পিস এবার অসাধারণ, খুব হালকা। এবার আমি এর কালারগুলো দেখাই, কতগুলো কালার দেখুন খালি।
হ্যাঁ, এই শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটাই 2000 রেঞ্জের।
হ্যাঁ কালারগুলো দেখাই, খুব সুন্দর তো।
এবং এই শাড়ির মতন আরো বেশ কিছু শাড়ি আমরা চটপট এটা ছড়িয়ে দিই।
না এটার উপরে দেখো না, দেখতে ভালো লাগবে।
আচ্ছা, এটার উপর দেখাবো। আচ্ছা, এই কালারগুলো একটু দেখিয়ে নিই, এই যে সবগুলো খুলছি না কেন, প্রোগ্রাম লেন্দি হয়ে যাচ্ছে।
আর কালারগুলো দেখুন, হ্যাঁ দেখি দাও, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার আমি একটুখানি কাছে এসে সব ফলো করতে দিলে কালারগুলো দেখে যাবেন।
এই দেখুন, এগেইন বলে দিই, এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন লোকে বিভিন্ন রকম শাড়ির পোস্ট দেয়, বিভিন্ন রকম শাড়ি একবার একটা অনুষ্ঠানে পরলে সেই শাড়ি আর পরে না। সো ইকোনমি রেঞ্জে এই শাড়িগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে নিন, গিফট দিন, হ্যাঁ, ঈদের কেনাকাটা করুন, দুর্গাপুজোর কেনাকাটা করুন। এখানে বেশ কিছু টাঙানো আছে, সেগুলো আপনারা একটু দেখে ফেলতে পারেন।
খুব দারুণ দেখো কালারগুলো দেখেন।
এইগুলো আমরা টাঙিয়ে রেখেছি। এই যে খুব সুন্দর একটা দারুণ একটা কালার, হ্যাঁ দেখুন আমি একটু দোলাচ্ছি যে ক্রস এফেক্টটা কতটা বোঝাতে পারছি।
দেখেন কালারগুলো দেখেন।
আর খুব সুন্দর আঁচল, হ্যাঁ প্রত্যেকটা কালার, এই একটা কালার দেখুন খুব সুন্দর একটা কফি টাইপের কালার, খুব সুন্দর একটা আঁচল, হ্যাঁ 2000 টাকা।
প্রত্যেকটা আছে আপনার সব 2000 টাকা দাম, দাম সব 2000 বললাম, 2000 টাকা।
এগেন বললাম মাইনর ডিফেক্ট থাকবে, কিন্তু সেগুলো চোখে পড়ার মতো নয়। যে কটা খুলেছি এখনো আমাদের চোখে পড়েনি।
কত 2000 টাকা সব দেখবেন কাজগুলো দেখবেন, এখানে কাজ আঁচল এটা খুব সুন্দর কালার, 2000 টাকা।
এই আরেকটা, হ্যাঁ ভাস্করদা এইটা একটা দেখিয়ে দাও, খুব সুন্দর লাগবে,
এটা কিন্তু টু টোন কালার আছে, দারুণ সেট।
খুব সুন্দর, খুব খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভালো।
এই একটুখানি সামান্য একটুখানি এই যে আমি বলবো একটু দেখাতে, এটা এই যে ডিফেক্ট বলতে আপনি বুঝতে পারবেন, এই যে এইগুলো, এই যে এইটা দেখছেন, এটা কিন্তু একটাই জায়গা আছে, আর কোনো জায়গা নেই, এর জন্যই 2000 টাকা।
হ্যাঁ এই যে বডি প্লেন, হ্যাঁ এইটা দেখুন, এই যে সামান্য একটা মাইনর একটা, হ্যাঁ একটা জায়গায় কোথায় জায়গায় এটা আপনি যখন প্লিট দেবেন ওটা প্লিটে ওটা কিন্তু ঢুকে যাবে, ওটা অসুবিধা হবে না।
হ্যাঁ কুচি দিবে।
মানে 2000 টাকায় খুব দারুণ একটা শাড়ি। হ্যাঁ তো আজকের মতন এখানেই শেষ করছি।
শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই,
আপনারা ফলো করুন, শেয়ার করুন এবং
এবং অবশ্যই আমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারে আমাদের সাথে কানেক্ট করুন, আমরা ফার্দার প্রসিডিওর বলে দেবো।
কমেন্ট বক্সে একটু লিখে পাঠান কি দেখাতে হবে।
হ্যাঁ আমাদের একটু কমেন্ট করুন, আমরা ফার্দার প্রসিডিওর বলে দেবো। আর আমাদের সাথে কানেক্ট করলে আমরা আরো কিছু শাড়ি আপনাদের পার্সোনালিও দেখিয়ে দেবো।
তাহলে নমস্কার, নমস্কার, হ্যাঁ ভালো থাকবেন।
ঠিক আছে, আজকের মতন টাটা, ভালো থাকবেন, নমস্কার।